নমস্কার দর্শক বন্ধু, খবরের খবরে আপনাদের আবারও একবার স্বাগত জানাই। আপনারা সবাই জানেন আজকে r g kar মামলা নিয়ে সুপ্রিম কোর্টে শুনানি ছিল। সেই শুনানিতে কিছু প্রশ্ন supreme court করেছে, বিচারপতিরা কিছু প্রশ্ন করেছেন। সেই প্রশ্নগুলো থেকে কয়েকটি আপনাদের শোনাচ্ছি। কিন্তু প্রশ্ন আজকের এটা নয় বন্ধু, আজকের প্রশ্ন আমাদের অভিভাবিকা মাননীয় মুখ্যমন্ত্রীর একটি মন্তব্য নিয়ে আজকের শেষ প্রশ্ন থাকবে। তার আগে সুপ্রিম কোর্টের অবজারভেশনগুলো আজকে একটু জানিয়ে দিই। প্রথমত supreme court জানতে চেয়েছে যে যে এফআইআর কপিটা দেওয়া হয়েছে সিবিআইকে, সেই এফআইআরটাই কি একমাত্র এফআইআর নাকি এর আগে কোনো এফআইআর করা হয়েছিল? ইম্পর্টেন্ট প্রশ্ন, খেয়াল করবেন। 2 নম্বর প্রশ্ন করেছে কোর্ট যে ভার্জিনাল সোয়াবটা কালেকশন করা হয়েছিল সেটা 104 ডিগ্রি সেন্টিগ্রেডে সংরক্ষণ করার কথা, না হলে ওটা নষ্ট হয়ে যাবে, কিন্তু তা করা হয়নি। কেন করা হয়নি, কি উদ্দেশ্যে করা হয়নি? 3 নম্বর observation, search and seizure list, অর্থাৎ যেখানে ঘটনাটি ঘটেছে ঠিক সেইখান থেকে সার্চ করে খোঁজ খবর করে কি কি কালেকশন করা হলো সেইগুলো একটা লিস্ট আকারে তৈরি করা হয়, সেটাকে বলে সার্চ অ্যান্ড সিজার লিস্ট। সেই যে সার্চ অ্যান্ড সিজার লিস্ট সেটা সিবিআই কে দেওয়া হয়েছে কিনা, এ প্রশ্ন ছিল বিচারপতিদের। তাতে সিবিআই জানিয়েছে আমরা মাত্র 27 মিনিটের একটি ভিডিও পেয়েছি, আর কিছু পাইনি। এই গেল শেষ প্রশ্ন। আরো অনেক প্রশ্ন ছিল যেগুলো গুরুত্বপূর্ণ, সেগুলোই আমি নোট করেছি। 4 নম্বর প্রশ্ন ছিল এফআইআর এর আগে কিভাবে ময়না তদন্ত হয়ে যায়? তখনও এফআইআর লজ হয়নি কিন্তু ময়না তদন্ত হয়ে গেছে, এটা আইনত কিভাবে সম্ভব? এই প্রশ্নগুলো ছিল। এই প্রশ্নগুলোর কোনো সদুত্তর রাজ্য সরকারের আইনজীবী মাননীয় কপিল সিব্বাল এবং রাজ্য পুলিশ সঠিকভাবে দিতে পারেনি। যাই হোক, এটা তো গেল এই পর্যায়ে। এখান থেকে আমরা মোটামুটি আশা ছেড়ে দিয়েছি। যতটুকু খবর, যতটুকু জানা যাচ্ছে, সিবিআই শেষ পর্যন্ত ফাইনাল চার্জশিট দেবে, একজনই অপরাধী এবং তার হয়তো সাজাও হয়ে যাবে, ফাঁসি হতে পারে, অন্ততপক্ষে যাবজ্জীবন তো হবেই, ফাঁসি হলেও হতে পারে। এর বেশি কিছু আর হবে বলে আমাদের আশা করা উচিত নয়, কারণ রাজ্য পুলিশ, রাজ্য প্রশাসন, স্বাস্থ্য দপ্তর যা করার, যা এভিডেন্স ট্যাম্পারিং করার ঠিক করে দিয়েছে।
এই পরিস্থিতির উপর দাঁড়িয়ে সিবিআই পক্ষে আর বিশেষ কিছু করা সম্ভব হবে বলে আমি অন্তত আশা করি না। যাই হোক, এই তো গেল প্রথম পার্ট। দ্বিতীয় নম্বর যেটা প্রশ্ন, সেটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে বলেছেন অনেক হয়েছে, অনেক আন্দোলন হয়েছে, মানুষের প্রচুর কষ্ট হয়েছে, আপনারা এইবার উৎসবে ফিরুন, আনন্দ করুন। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন করতে চাই, মানুষ কি সাধ করে আনন্দে ফিরছে না? অন্যান্য বছর তো মানুষ নিজেরাই আনন্দ করত, এবারে তারা কেন আনন্দে ফিরতে পারছে না, উৎসবে ফিরতে পারছে না? এই বোধটুকু আপনার নেই। আপনি কি বলবো আমি, মানে আমার বলার কোনো ভাষা নেই। আপনি আমাদের অভিভাবক, অভিভাবিকা, ঠিক কি ধরনের অভিভাবিকা যে আপনার হৃদয় বলে কিছু আছে বলে মনে হচ্ছে না। একটি কন্যা সন্তান, আমাদের বোন, দিদি কিংবা মেয়ে, তাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, আর তাকে আড়াল করেছে আপনার প্রশাসন। মুখ্যমন্ত্রী হিসাবে সমস্ত দায় দায়িত্ব আপনার। বিশেষ করে যে দুটি প্রশাসন এক্ষেত্রে জড়িয়ে গেছে, সেই দুটি প্রশাসনের প্রধানও আপনি। 1 নম্বর স্বাস্থ্য দপ্তর, 2 নম্বর পুলিশ দপ্তর, স্বরাষ্ট্র, দুটোই আপনার হাতে, সম্পূর্ণ দায়িত্ব আপনার। আপনি বিবেকহীন ভাবে বলছেন উৎসবে ফিরুন। মানুষ কি উৎসবে ফিরতে পারছে? অনেক হয়েছে, এবার উৎসবে ফিরুন। বাহ, খুব সুন্দর বক্তব্য আপনার। এই জন্য আপনারা অনেকদিন করলেন আন্দোলন, ঠিক আছে, করেছেন, বেশ করেছেন, আপনারা তো আন্দোলন করে নিলেন, আপনারা আন্দোলন করার ইচ্ছে ছিল, আপনাদের আন্দোলন করার ইচ্ছে ছিল, আপনারা করে নিয়েছেন, এবারে বন্ধ করে দিন, এবারে উৎসবে ফিরে আসুন, আর আন্দোলন করবেন না। মানে এই জন্য আন্দোলন আন্দোলন খেলা হচ্ছে, আপনারা খেলে নিয়েছেন, আপনি ব্যাটিং শেষ, এবারে আপনি বোলিং করুন, আমি ব্যাটিং করবো। এটা কোনো কথা হলো দিদি? প্রশ্ন থাকলো, আপনার প্রশাসন ব্যর্থ, আপনি কোনো ব্যবস্থা নেননি, এখনো পর্যন্ত জুনিয়র চিকিৎসকদের সঙ্গে একবার আলোচনা করেননি, তাদের ঠিক কি দাবি দেওয়া, কিছুই করেননি, কোনো কিছু ব্যবস্থা নেয়নি প্রশাসন। তারপরেও আপনি বলছেন এবার উৎসবে ফিরুন। ধন্যবাদ আপনাকে, এর বেশি আর কিছু বলার নেই। ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটু লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগছে। ধন্যবাদ।